আপনার ফেসবুক আইডিতে কেউ কিন্তু প্রবেশ করতে পারবে না। যদি কেউ লগ ইন হতে চায় তাহলে কিন্তু একটি মেসেজের মাধ্যমে আপনার ফোনে চলে আসবে কোথায় থেকে সে লগ ইন হতে চাচ্ছে বা কোন ডিভাইস থেকে লগ ইন হতে চাচ্ছে। আরেকটি অপশন রয়েছে সিকিউরিটি অ্যালার্ট। যদি আপনি এই অপশনটি অন করে রাখেন তাহলে আপনার ফোনে যদি কেউ অন্য ডিভাইসের মাধ্যমে আপনার যে অ্যাকাউন্টটি রয়েছে সেই অ্যাকাউন্টে প্রবেশ করতে চায় তাহলে আপনার ফোনে একটি সিকিউরিটি কোড অ্যালার্ট চলে আসবে। এই সিকিউরিটি কোড আপনি না দিলে কখনো সে প্রবেশ করতে পারবে না। সেজন্য চলে আসবেন আপনার যে ফেসবুক অ্যাকাউন্টে রয়েছে সেই ফেসবুক অ্যাকাউন্টে। এখানে আসার পর আপনারা দেখতে পারবেন উপরে থ্রি ডট অপশন রয়েছে, এখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে আপনারা সেটিং অপশন দেখতে পারবেন, এইখানে একটি আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এইখানে আপনারা লেখা দেখতে পারবেন পার্সোনাল। এই পার্সোনাল ডিটেলসের মধ্যে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা দেখতে পারবেন লগইন অ্যালার্ট লেখা রয়েছে, এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পারবেন যে আপনার প্রোফাইলটি রয়েছে এই প্রোফাইল দেখাচ্ছে। এখানে আপনারা প্রোফাইলের মধ্যে নামটির মধ্যে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এইখানে আপনারা লেখা দেখতে পারবেন ইন অ্যাপ নোটিফিকেশন। এইখানে পাশে আপনারা যেই অপশনটি দেখতে পাচ্ছেন গোল আকারের, এখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। রিভার্সে চলে আসার পর এখানে আপনারা অপশন দেখতে পারবেন সিকিউরিটি অ্যান্ড অ্যালার্ট। এই সিকিউরিটি অ্যান্ড অ্যালার্টে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এইখানে আপনারা দুটি অপশন দেখতে পারবেন। এইখান থেকে আপনারা প্রথমে দেখতে পারবেন your device sense. এইখানে আপনারা একটি এই পাশে যেই আইকন দেখতে পাচ্ছেন এই আইকনে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনারা দ্বিতীয় অপশন দেখতে পারবেন কন্ট্যাক্ট ডিভাইস। এর পাশে আপনারা যে আইকনটি দেখতে পাচ্ছেন এটিতেও ক্লিক করে দেবেন। দুটি অপশন আপনি ক্লিক করার পর কিন্তু এখন থেকে আপনার ফোনে সিকিউরিটি কোড চলে আসবে। কেউ যদি প্রবেশ করতে চায় সিকিউরিটি কোড এবং আপনার হচ্ছে মেসেজ চলে আসবে কোথায় থেকে আপনার ফোনটি লগ ইন হচ্ছে। এরকমের ইন্টারেস্ট ভিডিও পেতে আমার সাথেই থাকুন।